নমস্কার, প্রাণের হেসেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ডিম ভাপার রেসিপি শেয়ার করব। রান্না আমরা কম বেশি সকলেই জানি, আমি কিভাবে বানিয়েছি সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করছি আপনার ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক রান্না। প্রথমে আমি কয়েকটা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করবার জন্য রেখে দেবো কিছুক্ষণ। এবার আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে এই পেস্টটা বানিয়ে নিয়েছি। আর লাগছে টক দই। দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা টিফিন কৌটোর মধ্যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দইটা। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব খুব সামান্য পরিমাণে হলুদ, স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব, যেন সমস্ত উপকরণগুলো সমানভাবে মিশে যায়। মশলার ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার আমি ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি আর ছুরির সাহায্যে গায়ে একটু করে চিড়ে নিয়েছি যাতে মশলার ফ্লেভারটা ডিমের মধ্যে ঢোকে। চাইলে আপনারা ডিমগুলো হাফ করেও দিতে পারেন। এবার আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে ডিমের ওপরে মশলাগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে সমস্ত ডিমের গায়ে মশলা দিয়ে দেওয়ার পরে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সর্ষের তেল আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবার তেলটা আবারও মিশিয়ে নেব খুব ভালো করে। আমার মেশানো হয়ে গেছে খুব ভালোভাবে। এবার টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে দেব।
একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল নিয়ে তার উপর একটা স্ট্যান্ড দিয়ে দেব আর তার উপর এই টিফিন কৌটো বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য হতে দেব। 10 মিনিট বাদে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। কিছুক্ষণ ঠান্ডা হবার জন্য সময় দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার টিফিন কৌটো ঢাকনা খুলে আমি সার্ভ করে দেব। কেমন লাগলো এই ডিম ভাপা রেসিপি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আবারও দেখা হবে কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।